আসসালামু আলাইকুম, হ্যালো ব্রিয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা আমার কাছে জানতে চাইছেন যে আসলে অনেকে কমেন্ট করেন আমার ভিডিওতে যে স্টেড ফাস্টে কীভাবে ঢুকবেন, স্টেড ফাস্টে কীভাবে কাজ করা যায়, কীভাবে চাকরি নেওয়া যায় মূলত। তো ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন। তো আমি বর্তমানে আছি কেরানীগঞ্জে, এটা আমাদের ওয়্যার হাউস। তো বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমাদের এই সার্ভিসটা চালু আছে। আমাদের সম্মানিত চেয়ারম্যান, স্টেড ফাস্টের যে মালিক রেদওয়ানুল বারী জিয়ন স্যার, তার <clears throat> প্রচেষ্টার ফলে আজকের এই স্টেড ফাস্ট। তো আপনারা যদি স্টেড ফাস্টে চাকরি করতে চান তাহলে আপনাকে মূলত মানে আপনার বাসা হইতে হবে রংপুর, অন্য জেলাও কাজ করতে পারবেন, কিন্তু মূলত প্রথম যে রিকোয়ারমেন্টটা থাকে সেটা হচ্ছে আপনাকে রংপুরিয়ান হইতে হবে। দুই নম্বরে হচ্ছে আপনার কাগজপাতি থাকতে হবে এবং আপনার যদি সার্টিফিকেট থেকে শুরু করে সর্বনিম্ন এসএসসি পাস, আর হচ্ছে আপনার পরিচিত একজন লাগবে, রেফারেন্স, মানে যে আপনার রেফার দিবে, ঠিক আছে। আর স্টেড ফাস্টে চাকরি নিতে কোনো জামানত বা কোনো ঘুষ লাগে না, ঠিক আছে। আপনারা অনেকেই কমেন্ট করছেন, তো এই জন্য আপনাদের বলতেছি। অ্যাট ফার্স্ট প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে যে আপনাকে রংপুরি হইতে হবে। দুই নম্বরে আপনার হচ্ছে একজন জামানত লাগবে যে আপনার রেফারেন্স দিবে। তিন নম্বরে আপনার একটা স্মার্টফোন লাগবে। চার নম্বরে আপনার একটা সাইকেল লাগবে, ঠিক আছে। এখন আপনি যদি বাইক দিয়ে করতে চান সেটাও করতে পারবেন। আপনার যদি নিজস্ব বাইক থাকে তাহলে <clears throat> আপনার ঢাকা সিটির ভিতরে রাইড করতে পারবেন। বাইক দিলেও, বাইক থাকলে অনেক সুবিধা হয়। আর যদি আপনার বাইক না থাকে তাহলে হচ্ছে আপনি সাইকেল দিয়ে করতে পারবেন। আর আমাদের কোম্পানিরও বাইক আছে, চাইলে কোম্পানির বাইক দিয়ে করতে পারবেন, তাহলে সেই হিসেবে আপনার স্যালারিটা ধরবে। আর কোম্পানির বাইক যদি নেন তাহলে অবশ্যই কিন্তু ড্রাইভিং লাইসেন্সটা লাগতেছে আপনার। ড্রাইভিং লাইসেন্স করে তারপরে আপনি এই চাকরিতে জয়েন করতে পারবেন। চাকরিতে জয়েন করার জন্য কী কী কাগজপাতি লাগবে? অ্যাট ফার্স্ট আপনার একটা সুন্দরভাবে সিভি লাগবে এবং হচ্ছে আপনার এনআইডি কার্ড, আপনার বাবা মায়ের এনআইডি কার্ড এবং আপনার চার কপি ছবি, আপনার বাবা মা তাদের ছবি, আপনার বিদ্যুৎ বিলের ফটোকপি এবং আপনার যে চারিত্রিক সনদ থেকে শুরু করে মানে আপনার এটা সিভিতে যা যা লাগে, ঠিক আছে, যেমন যত কাগজপাতি লাগে সব কিছু লাগবে। এবং আপনি যদি বাইকে জয়েন করতে চান তাহলে আপনার হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্টের যে চেক আছে সেই চেক লাগবে। তো আপনাদের যদি কারো চাকরির প্রয়োজন হয়, ঠিক আছে, আমাকে নক দিতে পারেন, কমেন্ট করতে পারেন। আমি আমার জায়গা থেকে যতদূর পারি হেল্প করবো ইনশাল্লাহ।